আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ব্যস্তময় সকাল আর নতুন অভিজ্ঞতার একটা দিন দিয়েই শুরু করেছি আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। ব্যস্তময় দিন বলছি যে কারণে, ভোটের দিন কিন্তু খুবই ব্যস্ততায় দিন কাটে। আর আশেপাশে যদি ভোট কেন্দ্র হয় তাহলে তো কথাই নেই, লোকজন পরিচিত, যাওয়া আসা খাওয়া দাওয়া এগুলো তো থাকেই। তো তেমন একটা পরিবেশ ছিল আমাদের বাড়িতে। আর আমার লাইফে আজ প্রথম আমি ভোট দিয়েছি, কারণ ভোটার হওয়ার পরে কখনো ভোটের সময় বাড়িতে থাকা হয় না। আর আমি ভোটার হয়েছি বাড়িতে, আর ভোট দেওয়াটাও কিন্তু আমার কাছে একটু ঝামেলার মনে হয়। আমি দিতে চাইনি, কিন্তু আমার শাশুড়ি মা বলছিল যে ভোটের সময় থাকো না, এবার থেকেছো যখন তখন আমি সাথে করে নিয়ে যাব তোমাকে ভোট দেওয়ার জন্য। তো আমরা দুই যা আর হচ্ছে শাশুড়ি মিলে ভোট দিয়ে এসেছি। আমার হাতে কিন্তু দেখাই যাচ্ছে যে কালার করে দিয়েছে। ভোট দিতে যাওয়ার আগে আমি এখানে কিছু কাপড় ভিজিয়ে রেখে গিয়েছিলাম আলিফ, আনহার এবং ওর বাবার। তো ভোট দিয়ে আসার পরে কাপড়গুলো আমি কেচে তো ধুয়ে নিয়েছি, তারপরে নেড়ে দিচ্ছিলাম, আমি নাড়তেছিলাম আর আমার যাও পাশে টুকিটাকি কাজ করতেছিল। উঠানে কাপড় নাড়তেছিলাম, গ্রামে তো উঠান বলে, আমাদের দেশে অন্য কোথায় কি বলে জানি না। তো উঠানের এক সাইডে হচ্ছে লাউয়ের মাচা বা ঘুড়ি বলে, তাই দিয়েছিল। সেখানে কে বেশ কিছু লাউ হয়েছিল। লাউগুলা যখন সিজনাল তখন কিন্তু বেশি লাউ হয়নি, আর এখনও অনেক লাউ হয়েছিল কিন্তু লাউগুলো থাকেনি, যেহেতু প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল, বৃষ্টি হয়নি। আর যে লাউগুলা বড় হয়েছিল সেগুলো আমরা যাও খেয়ে নিয়েছি। আর তার ভিতরে একটা লাউ হচ্ছে তো এরকম বড় রেখেছে বীজ করার জন্য। আর এখনও কিন্তু প্রচুর ছোট ছোট লাউ পড়ে আছে। আর এই লাউগুলাকে বেশি বড় করা হচ্ছে না, কারণ এখন যদি বেশি বড় করে খেতে যায় তাহলে কিন্তু লাউগুলা খেতে একদমই ভালো লাগবে না। এজন্য ছোট অবস্থায় কেটে রান্না করা হচ্ছে। আজকেও এই তো এতটুক সাইজের একটা কেটে নিয়েছি। তো লম্বা এবং বড় লাউগুলো এখন কুমড়ার সাইজের হয়ে গেছে।
আর এই তো সাথে এরকম দুইটা কেটে নিয়েছি। তবে লাউগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা দেখতে খারাপ দেখাচ্ছে কিন্তু কাটলে কিন্তু খুবই সুন্দর ছিল, ভিতরে কিছুই নষ্ট হয়নি আর অনেক কচি ছিল লাউগুলা। আর আমি যখন লাউ কাটতেছিলাম তখন কিন্তু ওই যে দেখাচ্ছিলাম লোকজন যাওয়া আসা, আসলে ভোটের কেন্দ্রে লোকজন যাচ্ছিল ভোট দেওয়ার জন্য। আমরা কিন্তু অনেকটা সকালেই ভোট দিয়ে এসেছি, আর এখন যারা ভোট দিতে যাচ্ছে তাদের কিন্তু অনেকটা ভিড়, অনেকটা লাইনের উপরে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। আর ভোট কেন্দ্রে অনেক দোকানপাট হয়েছে। আলিফ ওই তো ওর দাদু আমাদের জন্য চানাচুর, তারপরে জিলাপি এবং কিছু লিচু কিনে এনেছিল, তো সেগুলো আমি খাচ্ছিলাম। আমার যা আমার শাশুড়ি তিনজনে বসেই খাচ্ছিলাম, আর আমি কোটা বাছা করতেছিলাম। তো কোটা বাছাটা রেখে এগুলা খেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে কোটা বাছা করে দিয়েছি। এরপরে হচ্ছে আমার যা রান্না করতে গিয়েছিল। তো যাই হোক, নতুন অভিজ্ঞতা বলেছি যে কারণে আসলে ভোট সম্পর্কে আমার কোনো ধারণাই নেই যে কিভাবে ভোট দেয়, কাগজটা কিভাবে ভাঁজ করতে হয়, কি কি করতে হয়। আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করেছিলাম, সে বলে দিয়েছে। তারপরেও আমার আর আমার শাশুড়ি মায়ের ভোট কেন্দ্রটা একই রুমে একই জায়গায় পড়েছে। তো আগে তাকেই দিয়েছিলাম ভোট দেওয়ার জন্য যে আপনি যান দেখি আমি, তারপরে আমি যাব। তো আমার শাশুড়ি মা দিয়েছিল, সেটা দেখেছি। তারপরে আবার যতটুকু পারিনি সেটা আবার ওইখানের কেন্দ্রের ভিতরে যাদের ডিউটি ছিল তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আমি কাগজটা কিভাবে ভাঁজ দিব, তো তারা আবার দেখিয়ে দিয়েছিল। তো যাই হোক, সমস্যা হয়নি, এ কারণেই বললাম যে নতুন অভিজ্ঞতার একটা দিন। আর ভোট দিতে যে ভালোই লেগেছিল, হ্যাঁ, ফাঁকা ছিল অনেকটা সকালে যেহেতু আমরা দিয়েছিলাম। আর এখন কিন্তু অনেকটা ভিড় ভোট কেন্দ্রের ভিতরে, অনেকটা লাইন দেখে আসলাম আমি, যেহেতু আমাদের বাড়ির পাশেই হচ্ছে ভোট কেন্দ্রটা পড়েছে। আমি সব কিছু কেটে দিয়েছি, আমার জায় রান্না করতে চলে এসেছে। আর এখানে শোল মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি রান্না করবে, তেলাপিয়া মাছ ভুনা করবে, ডিম ভুনা করবে আর ডাল রান্না করবে। আর চুলাতে ভাত বসিয়েছে, সাইডে ডাল ধুয়ে রেখেছে, আর মাছগুলা ভাবি একটু কেটে ধুয়ে নিচ্ছে। তো রান্নাঘর থেকে বের হয়ে হচ্ছে একদমই পথের উপরে কাঁঠাল গাছটা। এই কাঁঠাল গাছটা ছোট, দুইটা কাঁঠাল হয়েছে মাত্র, নিচের দিকে একটা আর উপরের দিকে। আর তার সাইডে হচ্ছে এই তো বড় একটা কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো খুবই বড় হয় আর খুবই সুন্দর। তবে এবার কাঁঠালের পরিমাণটা বেশি হয়েছে, কিন্তু ভালো হয়নি কাঁঠালগুলা। আর ভালো হয়নি যে কারণে বলছি, কাঁঠালগুলা দেখতে ভালো হয়নি, বাঁকা তাড়া হয়েছে আর ছোট বড় এরকম সাইজের হয়েছে। অন্যান্যবার একই সাইজের হয়ে থাকে, এবার একটু অন্যরকম হয়েছে। তখন বাদাম, চানাচুর, তারপর জিলাপি খাওয়া হয়েছিল, লিচুটা খাওয়া হয়নি, এখন খাচ্ছি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।